তো আজকে চলে এসেছি আমাদের দুই বন্ধু, মানে দুই বন্ধুর দোকানে। তো এখানে দাদারা নতুন দোকান দিয়েছে। তো দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছি।
অবশ্যই ভালো আছি, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তোমার এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে একটু আমাদেরকে জানাও।
আমাদের এখানে আছে খাসির চর্বির ঘুগনি, যেটা এই দেখতে পাচ্ছ খাসির চর্বি ঘুগনি।
এই যে খাসির চর্বির ঘুগনি কিন্তু
দেখো চর্বিগুলো দেখো ভাসছে, হ্যাঁ চর্বি ভাসছে, সাইজগুলো দেখেছো বেশ বড় আছে কিন্তু খাসির চর্বির ঘুগনি এগুলো মাত্র দশ টাকা প্লেট,
আসছে, বেশ বড়। এ কত কত দাম?
মাত্র দশ টাকা।
দশ টাকায়?
বসে খেলে মাত্র দশ টাকা।
কি বলছো তুমি, দশ টাকায়
যেখানে ভাবো চা পাওয়া যায়
এবং
দিচ্ছটা কি করে?
না দশ টাকায়, সেখানে দশ টাকায়
এবং চার পাঁচ পিস করে কিন্তু এরকম সাইজে চার পাঁচ পিস করে কিন্তু চর্বি পড়তেই থাকে, ঠিক আছে?
চর্বি থাকছেই থাকছেই। দারুণ দারুণ।
বাইটে বাইটে কিন্তু চর্বি পড়ে, কামড়ে কামড়ে চর্বি।
আচ্ছা আচ্ছা,
আর যেটা বলবো পার্সেল হলে কুড়ি টাকা, ঠিক আছে মিনিমাম, তার উপরে চাইলেও দেওয়া যাবে।
পার্সেল হলো কুড়ি টাকা মিনিমাম। আচ্ছা আচ্ছা,
আর এদিকে সাথে আছে মোমো আছে আমাদের এখানে চিকেন মোমো, কোনো veg momo নেই, only for chicken momo.
এই হচ্ছে মোমো কিন্তু, এই chicken, only for chicken momo.
তুমি যদি
আচ্ছা,
মানে ফ্রাই মোমো নিতে চাও বা প্যান ফ্রাই নিতে চাও তাও হবে, চিকেনের ভেজের মধ্যে নেই আমাদের।
চিকেনের উপর সব কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি মোমোটা আমি একটু দেখিয়ে দিই,
এই হচ্ছে কিন্তু চিকেন মোমো। এর ভিতরে
এরকম এরকম সাইজের কিন্তু মোমো দুটো একটা ভেঙে গেছে অ্যাকচুয়ালি, ওই এই চিমটে দিয়ে তুলতে গিয়ে না ভেঙে গেছে, মানে নতুন হাত তো, যাই হোক দুটো একটা ভেঙে
চামটাতে তোলার সময়
আর মোমোর বাইরের কোটিংটা খুবই পাতলা, যে মোটা হলে কি হয় ভাঙে না, কিন্তু মোমোর কোটিংটা যখন পাতলা হয় তখন সেটা তুলতে গেলে একটু ভেঙে যায়।
গেছে।
তো বাইরের কোটিং অতটা
তো এই যে দেখতে পাচ্ছ এই মোমো আছে, এরকম সাইজের মোমো ছয় পিস মোমো পঞ্চাশ টাকা এবং চোদ্দ পিস মোমো একশো টাকা, ঠিক আছে?
দারুণ দারুণ।
এই মসলন্দপুরের বুকে কিন্তু একমাত্র আমরাই দিই।
আচ্ছা,
আর মানে মোমোর সাইজগুলো তুমি একটু দেখিয়ে দাও, এই যে সাইজগুলো দেখতে পাচ্ছ, এই যে সাইজ কত বড় বড় সাইজ আছে এর মধ্যে কিন্তু।
এই হচ্ছে মোমো। এছাড়া আর কোনো রাইস আইটেম কিছু আছে তোমার এখানে?
হ্যাঁ রাইসের আইটেম আছে, এর সাথে দেখো এই পোলাও আছে, এই যে পোলাও দেখতে পাচ্ছ, কি এটা স্মেল আসছে, নাকে আসছে স্মেল, সুন্দর লাগছে না?
সেটা দেখাও। এই হচ্ছে বাসন্তী পোলাও। হ্যাঁ, সুন্দর স্মেল আসছে। হ্যাঁ, খাওয়ার পরে আরো ভালো লাগবে জিনিসটা।
হ্যাঁ। আর এই যে কালারটা দেখো, এটা কিন্তু পুরোটা হলুদের কালার, কোনো রকম ফুড কালার ইউজ করা নেই, ঠিক আছে?
দারুণ দারুণ।
কারণ আমরা ঘরোয়াভাবে রান্না করি, আমরা কিন্তু কোনো শেফ না বা কিছু না যে আমরা কোনো জায়গায় রান্না শিখি সেভাবে করছি না, ঘরোয়াভাবে যেটা হয়
দাদারা হচ্ছে ফুড ব্লগার, তাই দাদার দোকান খুলে নিয়েছে। ব্যাপারটা বুঝতে হবে কিন্তু বন্ধুরা।
একদম। তো ঘরোয়াভাবে রান্না এখানে যা পাবে ঘরোয়াভাবে। তো এই যে রাইসটা একটু দেখো, বেশ ঝুরঝুরে আছে কিন্তু, ঝুরঝুরে আছে না, ঝরে ঝরে পড়ছে, হ্যাঁ হ্যাঁ।
ঝরঝরে পড়ছে কিন্তু রাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝরঝরে পড়ছে কিন্তু পুরো।
তো দেখো এটা হচ্ছে পোলাও আছে, এই পোলাওয়ের পোলাওয়ের মধ্যে আছে কিশমিশ, গাজর, বিন, কাজু বাদাম সব কিছু মিলিয়ে আছে।
হ্যাঁ,
আর আর পোলাওয়ের সাথে আছে এই যে চিকেন কষা দেখতে পাচ্ছ, এরকম সাইজের চিকেন কষা আছে।
এর সাথে কি আছে? এর সঙ্গে কি আছে? এই হচ্ছে চিকেন কষা। এরকম সাইজ। কত গ্রাম পিস হবে? তা পঞ্চাশ গ্রাম হবে এক একটা?
এ না চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, মানে হাতের কাটিং তো সব কিন্তু সমান হয় না, যেটা সত্যি কথা, মানে মিথ্যে কথা বলে তো লাভ নেই, কোনোটা পঞ্চাশ হবে কোনোটা চল্লিশ হবে।
সমান হয় না। হুম,
তো তো দেখতে পাচ্ছ যে চিকেন কষা, এরকম সাইজের চিকেন কষা দেখতে পাচ্ছ, এরকম সাইজের দুই পিস চিকেন কষা, এরকম সাইজের দুই পিস চিকেন কষা, সাথে পোলাও আর এক পিস করে আলু, মাত্র ষাট টাকা।
এরকম সাইজের দু পিস থাকছে। আচ্ছা, পোলাও, এক পিস আলু, মাত্র ষাট টাকায়।
পোলাও, দুই পিস চিকেন কষা, আলু, সাথে স্যালাড দিয়ে মাত্র ষাট টাকা।
স্যালাড থাকছে ষাট টাকা।
আর যদি তুমি আশি টাকায় নাও তবে তিন পিস চিকেন কষা থাকবে, আলু থাকবে, পোলাও থাকবে, সব থাকবে, সেখানে তিন পিস থাকবে।
ফুল হ্যাঁ, তিন পিস থাকছে। আচ্ছা, মানে তোমরা তো হাবড়ার জ্যোতিদিকে হার মানিয়ে দেবে যা দেখছি এখন তোমাদের কথা শুনে।
না তা বলতে পারবো না, জ্যোতি দেওয়াটা অনেক ওপরের, মানে এখন বিশাল পজিশনে আছে, কম্পেয়ার করে বলতে পারবো না। তবে জ্যোতিদির পোলাও ভালো, আমি নিজে খেয়েছি, নিজে ফুড রিভিউ করেছি, ওখানে Video করেছি, দারুণ ভালো। তো তোমরা যারা খেয়েছো এখানেও এসে একবার ট্রাই করে দেখতে পারো।
টেস্ট করেছিও,
মানে আমি আমারটা ইউনিক রাখতে চাই, হ্যাঁ, মানে অন্যদের সাথে আমার কম্পিটিশন চলেই না, কারণ তারা অনেক ভালো রাঁধুনি, আর আমাদের ঘরোয়াভাবে রান্না, খেয়ে জানাবে যে ভালো কি খারাপ সেটা জানাবে অবশ্যই।
চলবে না। আচ্ছা, তোমাদের লোকেশনটা একটু বলে দাও।
আমাদের লোকেশন আছে মসলন্দপুর তেঁতুলিয়া রোড। যদি মসলন্দপুর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা তেঁতুলিয়া রোড ধরে সামনে এগিয়ে এসে যে বাজার কলকাতা পার করে সামনে এগিয়ে এসে ওই সাইডে দেখো নিউ ইউনাইটেড ফার্ম হাউস বলে যে শোরুমটা আছে, বাইকের শোরুম, তার ঠিক অপোজিটে আছে আমাদের এই দোকানটা।
দোকান।
আমাদের দোকানের এখনো যে ফ্লেক্স ফ্লেক্সগুলো আমরা এখনো টানাইনি,
দোকানে কি নাম আছে চাও নামটা বলে দাও।
নাম দিয়েছি ফ্লেভারফুল বাইটস। হ্যাঁ, মানে প্রত্যেক বাইটে ফ্লেভার থাকবে, অর্থাৎ মানে প্রত্যেক কামড়ে কামড়ে ভালোবাসার ছোঁয়া, ঠিক আছে?
মানে খাবারের এক এক দারুণ দারুণ নাম, দারুণ,
এই যে দেখো, দেখো ভালোবেসে বিয়ে করেছি, ভালোবেসে বিয়ে করে এখন যেসব রান্না করছি সব ভালোবেসেই রান্না করছি, সব কিছু ভালোবেসেই হচ্ছে।
ভালোবেসেই রান্না হবে কিন্তু।
তাই এখানে এই জন্য এখানে ভালোবাসার ছোঁয়া।
মানে কি বলতে যাচ্ছ তুমি, আর যারা প্রেম করছে এখানকার পোলাও খেলে তাদের প্রেম সাকসেস হবেই হবে।
হ্যাঁ, হওয়ার তো কথা, তারপরে ভগবান ভরসা।
ভগবানের ভরসা। বন্ধুরা, এটা হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড। তার থেকে ওই যে ফ্যাশন ওয়ার্ল্ড থেকে এক দুপা হেঁটে আসলে, হ্যাঁ, এই পাশে হচ্ছে মোটর বাইকের দোকান, তার পাশে কিন্তু দাদাদের দোকান এটা। তো তোমরা চাইলে একবার কিন্তু চলে আসতে পারো, এই হচ্ছে দোকান। তো চলো সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। হুম,
তাহলে তোমার জন্য একটা ঘুগনি এখানে তুমি টেস্ট করে দেখো, গরম হাত দিয়ে টেস্ট করে দেখো,
হ্যাঁ হ্যাঁ, এই ঘুগনি গরম আছে তো দাদা? হ্যাঁ, ওরে বাবা, এ তো ভালোই গরম, কারেন্টের মতো ছাকা মারছে পুরো।
গরম আছে না?
হ্যাঁ হ্যাঁ, গরম আছে।
এখানে ঘুগনি গরমই দেওয়া হয়।
আচ্ছা, গরম গরম ঘুগনি দেওয়া হচ্ছে কিন্তু।
কেন বলি, যে খাসির চর্বি দেখতে পাচ্ছ, খাসির চর্বি যদি মানে ঘুগনিটা যদি গরম না দেওয়া হয়, চর্বিটা কিন্তু সফট থাকে না, শক্ত হয়ে যায়, এই যার কারণে ঘুগনি গরমই দেওয়া হয় এখানে, ঠিক আছে?
আচ্ছা, শক্ত হয়ে যায়। এই হচ্ছে ঘুগনি, প্লেটে চলে গেল কিন্তু বন্ধুরা, দেখুন দশ টাকায়। আর নিয়ে গেলে কুড়ি টাকা তিরিশ টাকা যেরকম নেবে সেরকম দাম, পার্সেল করা হবে সেরকম টাইপের। বাহ, মানে এতটা করে দেওয়া হয় প্রত্যেকটা কাস্টমারকে,
পুরো কানায় কানায় পরিপূর্ণ থাকে, ঠিক আছে?
পরিপূর্ণ থাকে, কানায় কানায়
একদম ঘুগনি একদম বাটির কানায় কানায় অব্দি থাকে।
কানায় কানায় থাকে। দারুণ দারুণ।
এই কিন্তু ঘুগনি রেডি হয়ে গেল। চলো এটা খাবো কে,
এইটা দশ টাকার ঘুগনি ট্রাই করে দেখ।
চলো।
আচ্ছা, ওর সাথে একটা চামচ।
টাইম আমার দাদাদের দোকান থেকে, মানে আকাশ দা সবুজদার দোকান থেকে দশ টাকার খাসির চর্বি ঘুগনি খাচ্ছি।
এটা দেখিয়ে দাও
এই যে কোয়ান্টিটি তোমরা দেখো, ঠিক আছে? চলো একটু খাওয়া যাক। ফার্স্ট বাইটেই কিন্তু চর্বি পেয়ে গেছি। এই দেখো বন্ধুরা,
কেমন লাগছে।
একটু তো নিলাম, একবার নিয়ে দেখি, বেশ টেস্টি। আর একটা সুন্দর একটা স্মেল আসছে খাসির ষাটের যেহেতু ঘুগনিটা, খাসির সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। এর সাথে ভুজিয়া, লঙ্কা, পেঁয়াজ, শসা পুরো মিক্স। এই দেখো দশটায় কিন্তু একটা দুটো না, ভরে ভরে কিন্তু চর্বি দেওয়া আছে এখানে। এই দেখো বন্ধুরা, এই দেখো। তো চলো আর একটু খাওয়া যাক। ভালো, মানে দশ টাকা অনুযায়ী অনেক ভালো। এখন তো দশ টাকায় ঘুগনিই পাওয়া যায় না, কুড়ি টাকা থেকে শুরু হয়। সেখানে দাদা দশ টাকায় দিচ্ছে, খুবই সুন্দর। তো তোমরা একবার এলেও দাদা দোকানে টেস্ট করে যাও, লোকেশানটা তোমাদেরকে বলে দিয়েছি। বাসন্তী পোলাওটা টেস্ট করা যাক। দাদা প্লেটে দিচ্ছে, এটা ষাট টাকার প্লেট কিন্তু রেডি হচ্ছে। দেখো বাসন্তী পোলাও দিচ্ছে, পুরো ঘরোয়া ভাবে রান্না বান্না হয় দাদাদের। চলে গেল। দারুণ। এখন দিনে তাও মানে কত কিলো থেকে শুরু করেছে এই এই বাসন্তী পোলাওটা?
প্রথমে তিনশো গ্রাম চালে শুরু করেছিলাম,
তিনশো গ্রাম।
এখন পাঁচশো ছশো সাতশো গ্রাম চাল করে।
আচ্ছা আচ্ছা, মানে তিনশো থেকে স্টার্ট করা হয়েছিল প্রথম প্রথম।
হ্যাঁ
এবার দেখবো আস্তে আস্তে পঁচিশ তিরিশ কিলো হয়ে যাবে।
হ্যাঁ, হলে তো ভালো হয়।
দারুণ। ঠিক আছে, ষাট টাকার প্লেট, তাই তো?
এই হচ্ছে ষাট টাকার রাইস, মানে পোলাও থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পোলাও যায়, এর সাথে যায় দুই পিস চিকেন, এক পিস আলু।
আচ্ছা আচ্ছা, এই চিকেনটা এই পাশে আছে।
এখানে চিকেন কষা আছে, তো দুই পিস চিকেন কষা, এক পিস আলু দিয়ে,
আচ্ছা, এই হচ্ছে। আর এর সাথে স্যালাড যাচ্ছে, তাই তো?
আর এর সাথে স্যালাড আছে।
স্যালাড। বলছি না, কেউ যদি ধরো গ্রেভি চাচ্ছে পরে, তাকে কি পরে দেওয়া হচ্ছে গ্রেভিটা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে, এটা জাস্ট অসাধারণ।
এই মাত্র ষাট টাকা প্লেট এটা,
এটার দাম ষাট টাকা আছে অনলি।
মাত্র ষাট টাকা, Only sixty rupees.
আচ্ছা ঠিক আছে।
রেডি?
হ্যাঁ না,
কি খাওয়ার আগে তো রিয়াকশন আসছে কেন? এটা কি নিয়েছো?
এটা নিয়েছি বাসন্তী পোলাও উইথ দু পিস চিকেন কষা, একটা আলু, স্যালাড, পেঁয়াজ এ আছে।
বাসন্তী পোলাও আর কি আছে? দু পিস।
মাত্র ষাট, আপেল আছে, মাত্র ষাট টাকা দাম আছে এই প্লেটটার।
আচ্ছা, আপেল আপেল। আচ্ছা,
এটা যদি ফুল, এটা পাওয়া যাচ্ছে দাদাদের দোকানে।
কোথায় পাওয়া যাচ্ছে এটা? সাত টাকায়, সিক্সটি রুপিস। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মসলন্দপুর তেঁতুলিয়া রোড, ফ্যাশন ওয়ার্ল্ড দেখতে পাচ্ছ ওই সামনে ফ্যাশন ওয়ার্ল্ড, তার একটু আগেই হচ্ছে ওই যে বাজাজ, বাজাজ যে বাইকের শোরুমটা আছে, অপোজিটেই হচ্ছে আমাদের দোকান।
হ্যাঁ
দোকানের নাম হচ্ছে ফ্লেভারফুল বাইটস। আর এই হচ্ছে রাহুল ভাই।
আচ্ছা।
তো এবারে তুমি ট্রাই করে বলো তোমার কেমন লাগে।
আর এটার আরেকটা হচ্ছে ফুল প্লেট আশি টাকা দাম নেবে।
আশি টাকায় তিন পিস চিকেন কষা থাকছে,
তিন পিস চিকেন কষা থাকছে, রাইসের পরিমাণ এর থেকে সামান্য একটু বেশি থাকছে, আর একটা আলু থাকছে, আর গ্রেভিটা পরে চাইলে একবার দেওয়া হবে।
বেশি থাকবে একদম একদম
তো চলো, এই হচ্ছে লং রেস বাসমতি রাইস, ঝুরঝুরে কাজু, তারপরে কি বলে এটা গাজর, আর বাসন্তী পোলাওয়ের মানে ইয়েও আছে, বাদামও আছে এর ভিতরে, এরম ওটা পাওয়া যাচ্ছে সুন্দর।
ঝরঝরে নাকি? গাজর, গাজর অ্যারোমাটা পাচ্ছ?
তো চলো খাওয়া যাক। হুম, বেশ ভালো টেস্ট, মানে বাসন্তী পোলাও অ্যাকচুয়ালি যেরকম খেতে হয় ঠিক সেরকমই খেতে লাগছে, মানে খুবই সুন্দর।
ঠিকঠাক আছে?
মানে বাসন্তী পোলাও আমরা অনেক জায়গায় যেরকম খাই সেরকম ভালোই, খুবই সুন্দর টেস্ট
তো বল রাহুল ভাই, কেমন লাগছে তোর?
বাসন্তী পোলাও। তো চলো খাই
কাজু, কিশমিশ, গাজর সবকিছু কিন্তু আছে।
সব। এই দেখো লং রেস, তো চলো খাওয়া যাক ভালোভাবে। বাসন্তী পোলাও একটু হালকা হালকা মিষ্টি মিষ্টি ভাব পাচ্ছে, খুব সুন্দর টেস্ট লাগছে।
হুম।
আর চলো মাংসটা তোমাদেরকে দেখাই, কাছে নিয়ে আসো। এই হচ্ছে কিন্তু পঞ্চাশ পঁয়তাল্লিশ গ্রামের হবে। এই হচ্ছে মাংস, ফ্রেশ মাংস, শুধু একটু মাংস।
আর বলে রাখি, আমাদের কিন্তু কোনো বাসি চিকেন নেই, প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন কিনে আনা হয়, পুরোটা ফ্রেশ।
এই হচ্ছে আলু, আলু এই আলুর সফটনেসটা দেখাবো। এই দেখো বন্ধুরা, আলু কিন্তু খোসা ছাড়ানোই হয় না, এই স্বাদটা কিন্তু অন্যরকম হয়। যারা এরকমভাবে তরকারি খাও, যারা যেরকম মোড় কচুরি হাফ ওরা কিন্তু আলুতে খোসা ছাড়ায় না, টেস্টটা কিন্তু মারাত্মক লেভেলের হয়।
হুম,
চলো এখানে একটু আলু নিয়ে নিয়েছি, আর এখানে একটু মাংস নিয়ে নিয়েছি, আর একটু রাইস নিয়ে, রাইস বলতে বাসন্তী পোলাও।
একদম।
হুম, এটা ঝাল ঝাল লাগছে, বেশ টেস্টি কিন্তু। মানে চিকেন কষা যেরকম ঝাল ঝাল টাইপের হয়। আর গ্রেভিটা দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, আর কোনো কথা হবে না। এত সুন্দর এত সুন্দর খাবার দাদারা দিচ্ছে,
মাত্র আর মাত্র ষাট টাকা।
মাত্র মাত্র ষাট টাকা। এত সুন্দর টেস্টি খাবার, কথা হবে না,
খেতে গেলে আসতে হবে কোথায়? Flavourful bites, Masalandapur Tetulia road, fashion ওয়ার্ল্ডের অপোজিটে।
দারুণ,
একদম একদম
মারাত্মক টেস্ট। তো আমি তো পুরো ফিদা হয়ে গেলাম এত সুন্দর খাবারে। তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসো মসলন্দপুর তেতুয়া রোড, তেতুলা তেতুয়া রোডে ফ্যাশন ওয়ার্ল্ডের পাশে।
ফ্যাশন ওয়ার্ল্ড তার একটু সামনে।
তো চলো সম্পূর্ণটা শেষ করে দিই, পরে তোমার সাথে আবার ফেরত আসছি।